এখন আমি যে বানটা দিব এটা হচ্ছে শ্মশান বান, অর্থাৎ একদিনের মধ্যেই শত্রুর মৃত্যু নিশ্চিত। যদি এই বানটা আমি আগে আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, তবে কিছু চোর ইদানিং আমার এই ভিডিওটা চুরি করে অন্যদিকে পাবলিশ করে দিচ্ছে, যার জন্য আমি আবার দিচ্ছি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বানটা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন তাহলে একদিনের মধ্যে তার মৃত্যু নিশ্চিত। যদি শত্রু আপনার এত ভয়াবহ শত্রু হয়, তাকে যাকে মারা ছাড়া কোনো পথ নেই, তখন আপনি এই বানটা তার উপর প্রয়োগ করতে পারেন। একদম গ্যারান্টেড যে সে একদিনে মৃত্যু নিশ্চিত। মন্ত্র রামের নামে জপে দিলাম আঠারো কোটি বান, চণ্ডীর ভরে সব করে খান খান, অমুক জাতি শ্মশান গোরস্থান দোহায় রামের দোহায়, অমুকের জায়গায় যার জন্য বান প্রয়োগ করবেন তার নাম। মন্ত্র সিদ্ধ বা মুখস্থ করার সময় অমুক বলার অমুক বলবেন, নাম বলার প্রয়োজন নেই, আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে এবং ভিডিওটি শেয়ার যদি করেন তবে আমি প্রত্যেককে অনুমতি দিব। যে কোনো শ্মশানে যেতে হবে। শ্মশানে একটা পুতুল, সেটা মাটি দিয়ে যে কোনোভাবে যে কোনো শেপের হলে সমস্যা নাই, একটা পুতুল বানিয়ে নেবেন। পুতুলের মধ্যে একটা কাগজ ঢুকিয়ে দেবেন শত্রুর নাম এবং সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম সহকারে। তারপর সিঁদুর দিয়ে পুতুলটা ভালো করে একদম লাল রঙা করে তারপর এই মন্ত্র একবার পড়বেন, সেই পুতুলে একটা ফু, একান্নবার পড়ে একান্নটা ফু দিয়ে সেই পুতুলটা আপনি শ্মশানের মধ্যেই ভেঙে আপনি চলে আসতে হবে। মানে আপনি পা দিয়ে ভাঙেন আর হাত দিয়ে ভাঙেন, যা দিয়ে খুশি ভাঙেন, সমস্যা নেই, ভেঙে চলে আসবেন, ব্যাস কাজ শেষ। একদিনের মধ্যে সে মারা যাবে, এটা একদম গ্যারান্টেড। পুরো প্রসেসটা করতে হবে আপনাকে অমাবস্যাতে একা নির্জনে শ্মশানে যে কারো কোনো হেল্প নেওয়া যাবে না। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে একদিনের মধ্যে ফলাফল নিশ্চিত, এটা একদম গ্যারান্টেড বা পরীক্ষিত। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করতে যাবেন না, ছোটোখাটো বিষয় এই ধরনের বান প্রয়োগ নিষিদ্ধ। একান্ত অপারগ যদি হন তখন এটা প্রয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।